আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম দেওয়ার পরে তো আমার হাসি পাইছে, কারণ হইলো এই যে ভাইকে দেখছেন যে যে মিস্ত্রি নয়, সে যদি যে কাজ করে তাহলে অবস্থা কি হতে পারে বলছেন। এই দেখেন ভাইয়ের প্যান্ট শার্ট ভিজে গেছে। হ্যাঁ, এই পাইপ কিন্তু প্রায় পাঁচ ফিট বুঝছেন, পাঁচ ফিটের মধ্যে মনে করেন যে এক ফিট এখনো পোতাইতে পারে নাই, সাত ফিট সাত ফিটে কিন্তু এক ফিট এখনো পোতাইতে পারে নাই, এটা কিন্তু ঠিক বুঝছেন।
আর সাত ফিট
তো এরকম মিস্ত্রি যদি লাগে আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে। আর ভাইয়ের বাড়ি কিন্তু আদর্শ বাজার, দেখছেন, মানে খুব সুন্দরভাবে বোর্ডিং করে। আর যখন না পায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন
পানি টানি শোক মুখে টুকি শেষ।
এলে কাণ্ড আমাদের ভাইদের।